এই দেখেন একটা অনুসিদ্ধান্ত, ত্রিভুজের অনুসিদ্ধান্ত নয় আর কি, দুইটি বাহু বর্ধিত করলে কি ঘটনা ঘটবে। বলছে কি, সমবাহু ত্রিভুজের যে কোনো একটি বিন্দুতে দুইটি বাহু দুই বাহু বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ দুটির সমষ্টি দুই সমান অপেক্ষা বৃহত্তর। এটা খেয়াল করেন, চিত্র কি দেখা যাচ্ছে না? একটু খেয়াল করেন, বলছে যে একটা ত্রিভুজের, আমি কোথায় আঁকাই, আমি এখানে আঁকাই। একটা ত্রিভুজের কি বলছে, একটা ত্রিভুজের যে কোনো সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজ আঁকাইতে হবে। একটা সমবাহু একটা সমবাহু ত্রিভুজ আঁকাইলাম, মাপতে যায় না, হয়তো সমান হয় না আর কি। একটা সমবাহু, আচ্ছা এখানেই তো আছে, সমবাহু ত্রিভুজের যে কোনো এক বিন্দুতে, এই যে এক বিন্দু, বিন্দুতে যে কোনো দুই বাহুকে বর্ধিত করলে, দেখেন যে বিন্দুতে দুই বাহু বর্ধিত করলে, এই যে এখানে এটারে বর্ধিত করছি, তাহলে এখানে উৎপন্ন কোণ করছিলাম এইটা, আর এটা এইদিকে বর্ধিত করছি, এইখানে বহিস্থ কোণ হয়েছে এইটা। তো বলছে যে এই কোণ আর এই কোণ, এর নাম যদি ও হয়, এর নাম যদি সি হয়, তাহলে ও যোগ সি, এইটার মান অবশ্যই একশো আশি ডিগ্রির চেয়ে বড়। অনুসিদ্ধান্তটা কি বুঝতে পারলেন কিনা? বলছে যে সমবাহু ত্রিভুজের কোন একটা বিন্দুতে, মানে দুই বিন্দু যেখানে মিলিত হয়েছে এমন একটা বিন্দুতে যদি দুইটা বাহুকে বর্ধিত করা হয়, তাহলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেই বহিস্থ কোণের সমষ্টি আইসাসের দিকে দুইশো চল্লিশ মেবি, হ্যাঁ, তো বহিস্থ কোণের সমষ্টি কত হবে? তৃতীয় বাহু অপেক্ষা, সরি দুই সমকোণের চেয়ে বড়। কারণ এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে একটা সমবাহু ত্রিভুজ, তাহলে এই কোণের মান সিক্সটি, এই কোণের মান সিক্সটি, এই কোণের মান সিক্সটি। কারণ কি, সমবাহু ত্রিভুজের তিন কোণই সমান এবং তিন তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে আমি যদি এই কোণে এই বাহুকে এইদিকে বর্ধিত করি, তাহলে এখানে আমি কত পাবো? একশো বিশ ডিগ্রি। আবার এর যদি এই দিকে বর্ধিত করি, তাহলে এই বরাবর যদি ধরি, তাহলে এটুকু সিক্সটি, তাহলে এটুকের মান কত? এটুকের মান একশো বিশ। তাহলে এই দুইটা যোগ করলে কত হয়? একশো বিশ যোগ একশো বিশ সমান সমান দুইশো চল্লিশ। দুইশো চল্লিশ কি হবে? অবশ্যই একশো আশির চেয়ে বড়, সেই কথাই বলছে। তো কোন ত্রিভুজের একটি বাহু উভয় দিকে বর্ধিত করায় উৎপন্ন বহিস্থ কোণগুলো পরস্পর সমান হলে ত্রিভুজটি কি কি হবে? উত্তর এটা কি হবে বলেন তো, উত্তরটা কি হবে? তো কোন ত্রিভুজের একটি বাহু উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন কোণগুলো পরস্পর সমান হলে তাহলে ত্রিভুজটি কি হবে? ত্রিভুজটি কি হবে বলেন? ত্রিভুজটি হবে সমদ্বিবাহু ত্রিভুজ। কোন ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে, কোন ত্রিভুজের একটি বাহুকে, এই বাহুকে বর্ধিত করলাম এই দিকে, এই বাহুকে বর্ধিত করলাম এই দিকে, বর্ধিত করায় উৎপন্ন বহিস্থ কোণগুলো পরস্পর সমান, তাহলে এইখানে যে কোণ উৎপন্ন হয়েছে এইখানে সেই একই কোণ উৎপন্ন হয়েছে। খেয়াল করেন এই ঘটনা কখন ঘটবে? যখন এই দুইটা বাহু সমান হবে। কারণ দুইটা বাহু যখন সমান হয় তখন এইখানে যে কোণ হয়, আবার বোঝাই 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 মনে করেন, বোঝার চেষ্টা করেন, এটা একটু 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 থিওরিটিক্যাল।
খেয়াল করেন, মানে দুইটা বাহু যদি সমান হয় তখন কিন্তু কোণও সমান হয়, এই কোণ এই কোণ সমান, অর্থাৎ এর মান যদি চল্লিশ ডিগ্রি হয় তাহলে এইটাও চল্লিশ ডিগ্রি হবে। এখন দেখেন একটা বাহুকে উভয় দিকে বর্ধিত করছি, তাহলে এইদিকে বর্ধিত করছি, এইদিকে বর্ধিত করছি, তাহলে এর মান আর এর মান কইছে পরস্পর সমান, তাহলে এইটা সমান হওয়া মানে বহিস্থ কোণ, মানে এই কোণ সমান হওয়া মানে এই একান্তর কোণ সমান, এই কোণ সমান হওয়া মানে এই কোণ সমান। আর এর মান যদি একশো বিশ হয় তাহলে এটার মান অটোমেটিক্যালি ষাট হবে, এর মান যদি একশো বিশ হয় তাহলে এটা ষাট হবে। এখন দুই কোণ, দুইটা একটা ত্রিভুজের একটা ত্রিভুজের দুইটা কোণের মান ষাট, তাহলে অবশ্যই সেটা কি দুইটা বাহু তাহলে সমান, আর দুইটা বাহু সমান হওয়া মানে ওই ত্রিভুজ দুইটা সমদ্বিবাহু। যে কোনো বিন্দু এখানে বিন্দু, তাহলে এদিকে টানলে বিন্দু তাই বহিস্থ কোণ হবে রেখার উপর ভিত্তি করে, যে রেখারে বর্ধিত করব এটা হইলো, আবার এই রেখারে বর্ধিত করি তাহলে এখানে হবে, আবার এখানে যদি এটা বর্ধিত করি তাহলে এখানে হবে, এটারে বর্ধিত করলে এটা হবে। তো এবার দেখেন তাহলে তো বুঝতে পারলেন একটা সমবাহু সমবাহু ত্রিভুজ, তার মানে কি সমবাহু, এই বাহু সমান এই বাহু সমান এই বাহু সমান, তাহলে এই কোণের মান সিক্সটি, এই কোণের মান সিক্সটি, এই কোণের মান সিক্সটি, তাহলে এটার মান যদি সিক্সটি হয় তাহলে এটুকু মান একশো বিশ, এটুকু মান একশো বিশ, তাহলে একশো বিশ যোগ একশো বিশ দুইশো চল্লিশ।